কনভয় ভাঙার ধৃতদের মুখে জয় বাংলা স্লোগান। আদালতে তোলার সময় জয় বাংলা স্লোগান দিল শুভেন্দু অধিকারীর কনভয় ভাঙার অভিযোগে ধৃতরা। বুধবার কোচবিহার আদালতে মোট সাতজন ধৃতকে তোলা হয়। উল্লেখ্য, মঙ্গলবার কোচবিহারের খাগড়াবাড়িতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় ভাঙার অভিযোগ ওঠে। শুভেন্দু অভিযোগ করে তাকে খুনের চেষ্টা করা হয়েছিল। ঘটনায় মঙ্গলবার রাতেই মোট সাতজনকে গ্রেফতার করে কোচবিহার পুলিশ। বুধবার সকালে তাদের আদালতে নিয়ে আসা হয়। গাড়ি থেকে নামতেই স্লোগান ওঠে, জয় বাংলা, আমরা তৃণমূল কংগ্রেস করি। ধৃতদের পাল্টা অভিযোগ, শুভেন্দু অধিকারী খাগড়াবাড়িতে চলতে থাকা তৃণমূলের ভাষা আন্দোলনে আক্রমণ করেছিল, তারই পাল্টা দিয়েছে তৃণমূল।
বলবেন?
হ্যাঁ?
কি হয়েছিল, কি বলবেন?
সব মিথ্যা কেসগুলো সাদা চাপাতে।
আপনারা কি তৃণমূল কর্মী?
জয় বাংলা!
আপনারা কি তৃণমূল কর্মী?
তৃণমূল কংগ্রেস করে করি এবং শুভেন্দুর বিরুদ্ধে আমাদের লড়াই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জয় বাংলা!
জয় বাংলা!
কালকে কখন ধরছে তোমাদের?
কালকে বিজেপির বিরুদ্ধে আমাদের বাংলা ভাষাকে অপমানের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল।
হ্যাঁ।
ওখানে প্রথমে শুভেন্দু অধিকারী প্রথমে ওদের গুন্ডা বাহিনী আমাদের মধ্যে অ্যাটাক করে, তারপরে আমরা পাল্টা ওদেরকে কাউন্টার দেওয়ার জন্য অ্যাটাক করি।
আপনি কি তৃণমূল করেন? আপনি তৃণমূলে কোন দায়িত্বে?
তৃণমূল ছাত্র পরিষদ করি আমরা।
তৃণমূল ছাত্র পরিষদ করেন।
জয় বাংলা!